ছোট শিশু, তারা হলো ভগবানের সন্তান। হ্যাঁ, তারা ভগবানের নিজ ধাম থেকে এসেছে। গোলক Vrindavan, Vrindavan এ তাদের জন্ম হয়েছে। বলা হয়েছে মাধব তিথি ভক্তি জননী যত্ন পালন করিও। যত্ন সহকারে, প্রীতি সহকারে এই ব্রত পালন করা উচিত সকল। ছোট শিশু, তারা হলো ভগবানের সন্তান। হ্যাঁ, তারা ভগবানের নিজ ধাম থেকে এসেছে। গোলক Vrindavan, Vrindavan এ তাদের জন্ম হয়েছে। রাধে রাধে মাধব, মাধব বলো রাধে রাধে। হ্যাঁ,
ওরা কি बैठ जाओ, बैठ जाओ।
যে এই জন্মে যদি ভগবানের কাছে যেতে চান, ভগবানের কাছে ভগবত ধামে লাভ করতে চান, তাহলে পরনিন্দা পরচর্চা থেকে বাদ দিয়ে ভগবানের একনিষ্ঠা ভজন করুন।
गौरांगी आ जाओ।
তো গৌরাঙ্গী স্কুল থেকে এসে গেছে। গৌরাঙ্গী দাঁড়িয়ে আছে রাস্তায়। আজকে যেতে পারিনি স্কুলে, আজকে একাদশীর দিন সিঙ্গার চলছে। চলুন, ঘরের সামনে দিয়ে পরিক্রমা চলছে।
गौरांगी आ जाओ।
চলো। ये
गाड़ी वालों कहीं चले वो।
ये बच्चा कहाँ जाएगा?
गौरांगी बैठ जाओ, बैठ जाओ।
তো গৌরাঙ্গী স্কুল থেকে চলে আসলো। আজকে নতুন ড্রাইভার এসেছে, এই জন্য রাস্তাটা চিনি না, এদিক দিয়ে আসতে হয়। তো অ্যাকচুয়ালি আজকে একাদশী রয়েছে, আগে রয়েছে ভিড়। নতুন ড্রাইভার বলে আসতে পারেনি, পুরোনো ড্রাইভার থাকলে তো অবধি এসে যেত এই আগে অবধি। তো যাই হোক, সিঙ্গার চলছে এখন। রাধারানীর মুখটা দর্শন করে এত ভালো লাগছে, আহা, মন ভরে গেল। এখনো সাজানো বাকি, সঙ্গে থাকেন। রাধে রাধে মাধব, মাধব বলো রাধে রাধে। হ্যাঁ, রাধে রাধে বলতে হবে না, আজকে একাদশীর দিন না, রাধে রাধে বলতে হবে। রঙ্গি, তুমি রাধে রাধে বলো। রাধে রাধে। সবাইকে Vrindavan family ব্লগে সুস্বাগতম। আজকে পবিত্র ইন্দিরা একাদশীর দিন, ভগবানের সামনে থেকেই শুরু হচ্ছে ভিডিওটা, ব্লগটা শুরু হচ্ছে। তো আপনারা দেখতে পেলেন গৌরাঙ্গীকে নিয়ে এসেছি স্কুল থেকে। আর সকাল থেকে সেবা করার পর, সেবার মধ্যে থেকে আর টাইম পেলাম না ভিডিও শুরু করতে। তো ভাবছিলাম মঙ্গল আরতি দর্শন করাবো আপনাদেরকে আজকে, কিন্তু কি হলো, সকালবেলা 6টার আগেই, 5:30টার দিকেই বৃষ্টি শুরু হয়ে গেল, মানে 5:45টার দিকে বৃষ্টি শুরু হয়েছে। তারপর চলে গেল লাইট, অন্ধকারের মধ্যে হলো আপনার অভিষেক করলাম, অভিষেক করে 7:30 বেজে গেছে, লাইট আসা না, একবার এসে চলে গেল। এত গরম, এত গরম। তারপর সেবা কমপ্লিট করে প্রায় এখন অনেক বেলা হয়ে গেল। তো দামোদরের সেবা আজকে খুবই সুন্দর হয়েছে। পবিত্র একাদশীর দিন আমরা আজকে ব্রজভূমিতে ভগবানের নিত্য গোলক বৃন্দাবন ধাম, এখানে আমরা ভগবানের উদ্দেশ্য একাদশী ব্রত পালন করছি। আমরা অনেকেই ভাবি যে একাদশী কোনো তিথি নয়, একাদশী কোনো ব্রত নয়, একাদশী ব্রত করে কী লাভ? কিন্তু প্রকৃতভাবে একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ। সহপরিবারে একাদশী ব্রত পালন করার বিধি রয়েছে, কিন্তু আমরা কুসংস্কারে ডুবে আছি, আমরা ব্রত পালন করি না, কষ্টভোগ করি। কেননা শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি একাদশী ব্রত পালন করে তাহলে তার আগে পরে কোনো ব্রত করেছে করতে হয় না। আর যদি সে একাদশী ব্রত না করে অন্য কোনো ব্রত পালন করে, তাহলে একাদশী ব্রতের না করার প্রভাবে তার সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যায়। তাই জন্য ছোট শিশু তারা হলো ভগবানের সন্তান, হ্যাঁ, তারা ভগবানের নিজ ধাম থেকে এসেছে, গোলক বৃন্দাবন, বৃন্দাবনে তাদের জন্ম হয়েছে। একটা শিশু হয়ে যায় মাধব, সে তো ভগবানের কৃপায় এসেছে না, ভগবানের সেবা করতে এসেছে। এখন ছোট বাচ্চা দুদিন পরে বড় হবে, রাধারানী শৃঙ্গার করবে, আরতি করবে, ভগবানের নিত্য সেবা করবে, ভগবানের নিত্য প্রসাদ পাচ্ছে। হ্যাঁ, পরিবার এবং ফ্যামিলির মধ্যে মা বাবা যদি প্রসাদ ভোজী হয়, তাহলে সন্তানও প্রসাদ ভোজী হয় জন্ম থেকে। তো কি মাধব, তুমি সেবা করবে তো? সেবা করবে? গোপাল কোথায়? গোপাল, গোপাল কোথায়? হ্যাঁ, গোপাল কোথায়? কানা, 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 গোপাল, গোপাল তুমি কোথায়? কানা, গোপাল। তো অ্যাকচুয়ালি ও গৌরাঙ্গী ছোটোবেলা কিন্তু এরকম করতো, ক্যামেরার সামনে আসলে বেশি বলতো না, এমনি নর্মালি বলবে। তো মাধবই একটা একই রকম হয়েছে, সে ক্যামেরার সামনে আসলে করবে না, আওয়াজ করবে না, এমনি তো আওয়াজ করবে, ডাকবে, হ্যাঁ না? তো একটা গিফট এসেছে মাধবের জন্য। মাধবের জন্য গিফট করেছে না গৌরাঙ্গীর জন্য না দামোদরের জন্য রাধারানীর জন্য আমি জানি না। কালকে একজন ভক্ত এসেছিলো, ঘরে আমি ছিলাম না, তো একটা গিফট দিয়েছে আর কি। তো এ হলো গিফট, কে দিয়ে গেছে আমিও জানি না, ঘরে কে এসছে সেটা আমি জানি না। তো ফোন করেনি আমাকে কেউ আগে পরে। দাঁড়াও এখানে খুলে দেখাচ্ছি। এই দেখুন, এ হলো কাকে দিয়ে গেছে? মাধব তোমাকে দিয়ে গেছে কি? তোমাকে দিয়েছে? এটা হলো একটা কি বলে এটাকে, ব্রেসলাইট ইউজ করতে পারবে বা বাজু, বাজু হয় না, তো মাধবের আমি ট্রাই করেছিলাম, তো হাতে তো ব্রেসলাইট হিসাবে হচ্ছে না, একটু ছোট হয়ে যাচ্ছে, কিন্তু সুন্দর একটা গোপালের ছবি রয়েছে ভিতরে। হ্যাঁ, এ দেখুন কত সুন্দর একটা গোপালের ছবি, এ দেখুন গোপালের ছবিটা। তো মাধবকে আমি পড়াচ্ছিলাম, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, এ দেখে নিন। হ্যাঁ, এ দেখুন কত সুন্দর একটা গোপালের ছবি, এ দেখুন গোপালের ছবিটা। তো মাধবকে আমি পড়াচ্ছিলাম, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, এ দেখে নিন। এ গডু, রাধে রাধে, তুমি কি করছো? তোমার তো সেবা করতে হবে, তুমি তো বড় হয়ে যাচ্ছ। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি একটু বড় হয়ে যাও, চলতে শিখো, তারপর সেবা করতে হবে, অনেক সেবা আছে তোমার। তো এখন এক হাতে পড়াতে পারছি না, দেখুন কেমন লাগছে মাধবের হাতে, হ্যাঁ না? রাধে রাধে। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি। আজকে খুবই সুন্দর সেজেছে। আচ্ছা লাগ রা হ্যায়? হ্যাঁ, তো মাধব হাসছে দর্শন করে সবাইকে। হ্যাঁ, সবাইকে দর্শন করো। চলো তুমি সবাই, হ্যাঁ শুয়ে পড়ো। কৃষ্ণ কনিয়া লাল কি জয়, गिरिराज धारण की जय, गौरांग महाप्रभु की जय, श्री राधा दामोदर लाल की जय, आज के आनंद की जय। सुजाओ सुजाओ सुजाओ। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। श्री राधा रानी की जय, श्री राधा दामोदर लाल की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय। তো আজকে পবিত্র ইন্দিরা একাদশী, ভগবানের সিঙ্গার দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। আজকে দেখুন কত সুন্দর দামোদর সেজেছে। তো এরকম নিত্য সিঙ্গার করতে আমার খুবই ইচ্ছা হয়, তো প্রায় তো সিঙ্গার হয়েই থাকে।
বিশেষ করে অনুষ্ঠানের দিনগুলোতে আরও বেশি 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 সুন্দর সিঙ্গার হয়। তো একাদশী হলো মাধব তিথি, ভক্তি জননী যত্ন পালন করিও। এই একাদশী তিথি হলো মাধব তিথি, ভক্তি জননী। এই ব্রতের দ্বারাই আমাদের জীবনে আমরা ভগবানের নিকটে পৌঁছাতে পারবো, ভগবানের কৃপা লাভ করতে পারবো, ভগবানের আশীর্বাদ, ভগবানের দয়া আমাদের জীবনেও পড়বে। সেই জন্য সকলেরই এই মাধব তিথি, অর্থাৎ ভগবানকে সুন্দর করে সাজানো, ভগবানকে সিঙ্গার করা, ভগবানকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো, নতুন ড্রেস সিঙ্গার করা, তো যার যেরকম সাধ্য আছে করা উচিত। সবার পক্ষে হয়তো সব কিছু করে উঠতে পারে না, কিন্তু যত সাধ্য করা উচিত। অন্তত ভগবানকে অভিষেক করা, ভগবানের নাম জপ করা, ভগবানকে সুন্দর করে ফুল চন্দন তুলসী অর্পণ করা, অন্তত একদিন একাদশীর দিন করা উচিত, তাতে ভগবান প্রসন্ন হয়। বলা হয়েছে মাধব তিথি ভক্তি জননী যত্ন পালন করিও। যত্ন সহকারে, প্রীতি সহকারে এই ব্রত পালন করা উচিত সকলেরই, তাহলে তার কল্যাণ হবে। তো কেমন লাগছে আজকে দর্শন অবশ্যই কমেন্ট করবেন। শ্রী রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। সবকো মিলে শ্রী Vrindavan ধাম। গৌর হরি। রাধে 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 রাধে। তো ভিডিওটা বেশি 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 বড় করছি না। তো একটা কথাই বলবো যে আমি কিন্তু সবার কমেন্টই পড়ি, সবার কমেন্টে দেখি। তো সবার কমেন্টের উত্তর আমি দিতে পারবো না বৈষ্ণবতা রক্ষার জন্য, কেননা বৈষ্ণব সমাজে এরকম শিক্ষা নেই যে আপনাকে কেউ কিছু বললো তারপরে আপনি তার সঙ্গে বলেন, তাতে ভালো দেখায় না। তো এটাই বলবো যে এই জন্মে যদি ভগবানের কাছে যেতে চান, ভগবানের কাছে ভগবত ধামে লাভ করতে চান, তাহলে পরনিন্দা পরচর্চা থেকে বাদ দিয়ে ভগবানের একনিষ্ঠা ভজন করুন। ভজনের দ্বারা আপনি ভগবানের ধামে যেতে পারবেন। আর আপনি ডেলি 1 লক্ষ মালা জপ করেন, পরনিন্দা বৈষ্ণব অপরাধ করছেন, তো আপনার বৈষ্ণব নিন্দা আর পরনিন্দার কারণে 1 লক্ষ মালার ফলও জিরো হয়ে যাবে। এই জন্য পরনিন্দা করা ঠিক নয়, আর কারো নামে কটূক্তি করাও ঠিক নয়। তো বিশেষ করে বৈষ্ণব নিন্দা তো ভগবান ক্ষমা করে না, বারবার ভিডিওতে বলি। তারপরও আছে এরকম জীব যাদের অনেক জন্মের সুকৃতি নেই, অনেক জন্মের পুণ্যের ফল নেই, তারা হতভাগা জীবন পালন করছে, কিন্তু সাধু বৈষ্ণবের সঙ্গ দ্বারাই, ভগবানের দর্শনের দ্বারা তাদের মনে যদি একটু পরিবর্তন আসে, তাদের জন্মের সদ্বিচার আসে, তাহলে তাদের মনুষ্য জন্ম সার্থক হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কৃপায় সকলেই কুশল মঙ্গল থাকুক, এটাই কামনা করি। আর আমি খুব ভালো আছি ভগবানের কৃপায়। রাধে রাধে, ভালো থাকুন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকে এখানেই শেষ করছি। রাধে রাধে।